ভর্তা পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া খুবই মুশকিল। ভর্তা হলে যেন পাতিলের ভাত নিমিষেই শেষ হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, এই হাঁড়িতে কি আছে বলেন তো? কে কে বলতে পারবেন? যারা খেয়েছেন তারা তো অবশ্যই বলতে পারবেন, আর যারা না বলতে পারবেন তাদের জন্য আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে কাজির হাঁড়ি। এখানে কাজি পাতা হয়েছিল। প্রতিদিন রান্নার সময় এক মুঠো এক মুঠো চাল দিয়েই এই কাজিরটা পাতা হয়। আজকে কাজির ভাত আর হরেক রকমের ভর্তা হবে। আমার যাকে বলেছিলাম কাজির ভাতটা খাবো, তাই সে এই আয়োজনগুলো করে নিচ্ছে। প্রথমে কাজির যে পানিটা থাকে ওই পানিটা দিয়ে দিব, আর হাঁড়ির ভিতরে চালগুলো দিব না। এটা দিয়ে আবার খিচুড়ি রান্না করা হয়, যেটাকে আমার শ্বশুরবাড়ির দেশে নাস্তা বলে। তো আজকে যেহেতু ভাত রান্না করবে তাই শুধু পানিটা নিল আর চাল। এক চুলায় গাঠি আর ভাত বসিয়ে দিয়েছে, আর এদিকে ভর্তার জন্য এগুলো গুছিয়ে নিয়েছে। আমি এখানে কারকোল আর আলুগুলোকে গ্যাসের চুলায় সিদ্ধ বসিয়ে দিব। আর এদিকে আমার যা সবগুলো ভাজাভাজি করে নিয়েছে। এখানে মলা শুটকি, চিংড়ি শুটকি, কালিজিরা, ধনিয়া পাতা আর পেঁয়াজ, মরিচ আর রসুন এগুলোকে ভেজে নিয়েছিল। এখন বাটা হচ্ছে মরিচ, রসুন আর শুকনো মরিচটাকে ভর্তা করে নিবে। ভর্তার মধ্যে এই ভর্তাটা না হলে হবেই না। তারপরে ধনিয়া পাতা নিয়ে নিয়েছে আর একটু রসুন ভাজা আর সাথে একটু শুকনো মরিচ দিয়ে ধনিয়া পাতাটাও বেটে নিয়েছে। এক এক করে কিন্তু এখন ভর্তা বাটা হচ্ছে। এগুলো ছিল মলা শুটকি, ধনিয়া পাতা, তারপরে হচ্ছে একটু রসুন ভাজা, পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে এই চিংড়িটা বেটে নিবে। আর এখানে আলু সিদ্ধ করা হয়েছিল, সেগুলো বেছে নেওয়া হচ্ছে। আলু ভর্তা করা হবে, সেই সাথে কিন্তু আরও ভর্তা আছে। এখানে শুটকি মাছ আছে, চিংড়ি শুটকি, সেটাও বেটে নিচ্ছে। আর এখানে আলু ভর্তার জন্য শুকনো মরিচ, কাঁচা পেঁয়াজ এগুলো দিয়ে আর কি আলু ভর্তাটা মেখে নিবে। আলু ভর্তাটা আমার ননাস করে নিচ্ছিল। আমরা কিন্তু অনেকেই ছিলাম এখানে, সবাই মিলে ভর্তা ভাত খেতে ভালোই লাগে, একা একা খেতে কিন্তু এতটা মজা হয় না। আমরা তখন অনেক মানুষ ছিলাম, যখনই আমরা গ্রামের বাড়িতে আসি সবাই মিলে কোনো না কোনো একটা আয়োজন করেই থাকি। আজকে যেমন এই যে ভর্তা ভাতের আয়োজন করেছিলাম, এরপরে কিন্তু গাঠি ভর্তা করা হচ্ছে। মরিচ, পেঁয়াজ আর একটু ধনিয়া পাতা, সাথে তো সরিষার তেল থাকবেই, এগুলো দিয়ে গাঠি ভর্তা করা হচ্ছে। আর এদিকে কালিজিরাও ভর্তা করে নিয়েছিল। কালিজিরা বেশি পরিমাণে রসুন আর পেঁয়াজ দিতে হয়, তাহলে মজা হয় বেশি। এরপরে কাঁচা পেঁয়াজ, তারপরে শুকনো মরিচ, ধনিয়া পাতা দিয়ে মসুর ডালটা সিদ্ধ করে রেখেছিল, সেটা ভর্তা করে নিচ্ছে। আর প্রত্যেকটা ভর্তায় কিন্তু সরিষার তেল থাকবে। হাতে মাখা ভর্তা যদি সরিষার তেল না দেওয়া হয় তাহলে কিন্তু খেতে মজা লাগে না। এবার হচ্ছে খারকোল ভর্তা করার পালা। এই কারকোলগুলো কিন্তু কাঁচা পেঁয়াজ আর কাঁচা মরিচ দিয়ে মাখালে বেশি ভালো লাগে। তো অবশেষে ভর্তা বাটাবাটি শেষ। এখানে প্রায় নয় রকমের ভর্তা ছিল। আর এখানে কাজীর ভাতটাও রান্না করা হয়ে গিয়েছে, আমার শাশুড়ি বলে ঢেলে দিচ্ছিল। এরপরে আর কি সব কিছু রেডি, এবার হচ্ছে খাওয়ার পালা। তো সবাই মিলে মাটিতেই একটা মাদুর বিছিয়ে বসে গিয়েছিলাম খাওয়ার জন্য। এই যে সব ভর্তা আর একটু ভাত নিয়ে তারপরে চারোদিকে ভর্তা সাজিয়ে আমরা হচ্ছে এবার সবাই মিলে একত্রে খেয়েছিলাম। আর এই ভর্তাগুলো যে এত ভালো হয়েছিল, মোট কথা ভাতে আমরা সবাই টান পড়িয়ে ফেলেছিলাম। যারা যারা ভর্তা পছন্দ করেন তাদের যেন আবার জিভে লালা চলে না আসে। যাই হোক, সবাই মিলে দিনটা খুবই এনজয় করলাম আর ভালোই কাটিয়েছিলাম। তো বন্ধুরা, তোমাদের কাছে আমার ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে যায় অবশ্যই কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে আমার সাথেই থাকবে। আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।